ওম নমঃ দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। আমি যদি শব্দটা বললাম আর বলবো না, প্রথমে আসে শুনে নেওয়া বারাংবার শোনা। ঠিক কারো যদি জন্ম জন্মান্তরের জন্য দারিদ্র দুঃখ নাশ করতে হয়, অবশ্যই সে এই মহামন্ত্র ধারণ করবা। ঠিক দেখো, ওই যে বললাম প্রথমে যে আমি আমারে সব থেকে নিচু মনে করি, অর্থাৎ আমি সাধু না, কিন্তু বাবা আশুতোষ যেটুকুনি বলায় সেইটুকুনি বলি, তার কৃপা। শিব স্বরূপ সুন্দর, ওই বাণী প্রথম যে বাণী বলেছি, শিব স্বরূপ সুন্দর, শিব স্বরূপ শক্তি, শিব স্বরূপ গুণ, ওই বাণীতে আছে। যদি কারো সাংসারিক আর আমার যত দারিদ্র দুঃখী ভাই বন্ধুরা আছে, তারা যেন এই মন্ত্র অবশ্যই ধারণ করে। বাবা ভোলানাথের কৃপায় পঁয়তাল্লিশ দিন পরের থেকে অর্থ সংকট দূর হয়ে যাবে। কি করতে হবে? শিব মন্দিরে দিবাতে না, রাত্রে নিশীতে সন্ধ্যার পরে পবিত্র পরিষ্কার হইয়া বাবার মন্দিরে, কোথায় বাবার মল্লিকার্জুন মন্দির আছে, মন্দিরে যাইয়া ধূপ দীপ জ্বালিয়া বাবার কাছে নিজের মনোবাসনা প্রার্থনা করে রুদ্রাক্ষের মালায় এ মন্ত্র একশো আট বার জপ। এই মন্ত্র না, এ স্বয়ং শিব। আমি কয়েকটা কথা, একটা কথা বারবার বলি, কেউ প্রশ্ন করো না, জানি না, প্রশ্ন করতে শেখো, দুনিয়ার কাছে প্রশ্ন করতে শেখো, তবেই কিছু পাবা। সনাতন ধর্মের মূলই আসছে প্রশ্ন, যুদ্ধ লড়াই মারামারি কাটাকাটি না, প্রশ্ন করতে শিখলেই তবে সে জায়গা সব পাওয়া যাবে। এটা হচ্ছে সনাতন ধর্মের মূল। সনাতন ধর্ম অর্থাৎ মানব ধর্ম, ঠিক তাই জন্য ওই একশো আট বার যদি পারো ঘিয়ের প্রদীপ জ্বালবা, গুগ্গুলের ধূপ দেবা, না পারো কোনো ক্ষমতা নাই, মন্দির নাই, ঠিক আছে, ধূপ দ্বীপ কেনার পয়সা নাই, নিরিবিলি জায়গায় চলে যাও। পরমাত্মা পরমেশ্বর শিবশঙ্কর ভোলানাথ উমাপতি মহেশ্বর পঞ্চানন মৃত্যুঞ্জয় মহাকাল, তারে মনে মনে স্মরণ করে বাবা অন্তরাত্মাই তুমি এভাবে করো না।
খালি উচ্চটান, বশীকরণ, মারণ, মানে বেশিরভাগ বশীকরণ। জীব কল্যাণ হেতু যে কর্ম করবা সেই কর্মে জীবেরও কল্যাণ, তোমারও কল্যাণ। ঠিক এই জন্য দেখো, আজকে ছোট্ট একটা যন্ত্র দেব, সব সময় তো সবকিছু সবকিছু দিয়েই, এই জন্য জীবের কল্যাণ করলে নিজের কল্যাণ অটোমেটিক হবে। ঠিক যন্ত্রটা শক্তি নির্মাণ যন্ত্র, ঠিক আছে? কি করবা, ভোজপাতায় অষ্টগন্ধ দ্বারা লিখতে হবে যন্ত্রটা, ঠিক আছে? খালি ওই বশীকরণ উচ্চটান মারণ দিলে তো চলবে না। আমরা গুরু ধরব, গুরুর থেকে নিত্য মরার হাতের থেকে কি করে বাঁচবো এই জ্ঞান যে দেবে সেই গুরু, সেই ঊর্ধ্বপিতা, সেই আমাকে পরমেশ্বরের সাথে মিলন ঘটাবে। ঈশ্বর আর জীব এর মাঝখানে ঈশ্বরের সাথে যে মিলন ঘটায় তাকে বলা হয় ঘটক। আর এই যে যে সল মাইয়ে বিয়ে দেয় ঘটক কয় না, এরা আছে দালাল। বাংলা আমার দ্বারা শুনো ভাই, আমার বাসা টাসা কিন্তু বেশি ভালো ঠালো না, হ্যাঁ? ঠিক আছে, এরা আছে দালাল। ভক্তের সাথে আর ভগবানের সাথে যে মিলন ঘটায় সে হচ্ছে ঘটক। ঠিক, এ বহুত শব্দ পরে বলবো। তো এই শক্তি নির্মাণ যন্ত্র ভোজপাতায় অষ্টগন্ধের দ্বারা লিখে সুন্দর করে, যেভাবে যন্ত্রটা দেখতেছে সেভাবে সুন্দর করে লেখবা। সব থেকে বেস্ট হবে, অষ্টগন্ধের দাম অনেক, একটু হয়তো দুই একশো টাকা খরচা করলি এরকম একটা তামার পাত করা যাবে। ওই অষ্টগন্ধের থেকে অনেক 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 কমে হয়ে যাবে। তামার পাতে যেভাবে যন্ত্রটা আছে সুন্দর করে পেরেকের মাথা দিয়ে লেখবা, লিখা ওরে পঞ্চগর্ভ, আমি সোজা বাসায় পঞ্চগর্ভ ছাড়িয়ে দিই, তিল তুলসী গঙ্গা জল কাঁচা দুধ, ঠিক আছে, আর জল মিশাইয়া বা এর সাথে যদি পারো গরুর চুনা মিশা মিশাতে পঞ্চগর্ভ হয়ে যাবে। ওরে চান করবা, ধোয়াবা, ধোয়ানোর পরে ঠাকুরের আসনে প্রত্যেকটা আমার সনাতনী ভাই বন্ধুর ঘরে ঠাকুরের আসন তো আছে, রাখিয়ে দেবা, ঠিক আছে। এ ব্যবসা, দোকান, সংসার তিন জায়গায়, ঠিক আছে, সর্বদিক দিয়ে মঙ্গল করে রাখবে, দশ দিক দিয়ে মঙ্গল করে রাখবে। ব্যবসার স্থানে রাখলে ব্যবসার উন্নতি, দোকানের স্থানে দোকানের উন্নতি, সংসারে রাখলে সংসারের উন্নতি। সংসারে ঠিক আছে চোরের ভয়, আগুনের ভয়, সাপের ভয়, জাদুটোনার ভয়, ঠিক আছে, কুনজরের ভয় কিচ্ছু থাকবে না। অটোমেটিক সংসারে সচ্ছল্য অর্থাৎ সৌন্দর্য আসবে। কি করতে হবে, নিচে দেখো একটা মন্ত্র আছে, মন্ত্রটা এই সবসময় না, সন্ধ্যার সময় সবাই তো আমরা সনাতনীরা ঘরে সন্ধ্যা প্রদীপ দেই, ছোট মন্ত্র মুখস্থ হয়ে গেলি বসলাম, দুই মিনিট লাগবে, রুদ্রাক্ষের মালা ঘরে জোগাড় করে রাখবা, একশো আটবার জপে নেবা। চামুন্ডা চণ্ডিকে নিমুন্ড মালিকে নারায়ণী শিবদ্বারা শান্তি ক্ষমা ক্ষমাঙ্করী হরপ্রিয়া জগৎ জননী উগ্রচণ্ডা প্রত্যেককে পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া অবশ্যই তোমার কল্যাণ করবে। এই রাস্তাগুলো নিত্য মারার হাতের থেকে বাঁচার, আর এই রাস্তা যারা দেয় তারাই গুরু। এই জন্য শিব বা গুরুর প্রণামীতে কি বলতেছে, ওম খণ্ডল মণ্ডলাকারম ব্যপ্তম জনচরাচরম তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। অজ্ঞানতিমিরস্য শলাকয়া জ্ঞান ও অঞ্জনায় চক্ষুর মিলিতং জন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। জগন্নাথ মন্নাথ জগৎগুরু শ্রী মধ্য গুরু মধ্য আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরাবে নমঃ। হে বিশ্ববাসী, তোমরাই আমার গুরু, তোমাদের চরণে নমস্কার নিও, আশিস দিও। ছোট্ট একটা মানব জীবন পাইছি, তোমাদের জন্য দুঃখ কষ্ট না দিয়ে যাই, শুধু একটু আমার আন্তরিক প্রেম ভালোবাসা শ্রদ্ধা, ব্যাস এইটুকুনি গ্রহণ করো তোমরা। নমস্কার।